Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের উপাচার্য হিসেবে নিয়োগ দেয়া হয়েছে নতুন ভিসি। এ পদে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। তিনি বিশ্ববিদ্যালয়টির পুরকৌশল বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার উপসচিব মোসাম্মদ রোকসানা বেগম স্বাক্ষরিত শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে তাকে নিয়োগ দেয়া হয়। প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়, মহামান্য রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের অনুমোদনক্রমে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ ১৯৬১ এর ১১, ১ এবং ২ উপধারা অনুযায়ী অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামানকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে নিয়োগের শর্তে বলা হয়েছে, উপাচার্য পদে তার নিয়োগের মেয়াদ হবে যোগদানের তারিখ থেকে আগামী ৪ বছর। বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তিনি সার্বক্ষণিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করবেন, বিধি অনুযায়ী সুযোগ সুবিধা পাবেন এবং রাষ্ট্রপতি ও আচার্য চাইলে যে কোনো সময় এ নিয়োগ বাতিল করতে পারবেন। Sifat Mahmud, the Metro TV.